তারপরে প্রশ্ন, হ্যাঁ বলো, কোটি ঋতুতে এক বছর হয়?
ছটি।
হ্যাঁ, এবার আমরা ঋতু সম্বন্ধে জানছি। হ্যাঁ, এই যে ঋতুগুলো আছে না, ছবিতে দেখতে পাচ্ছি? হ্যাঁ, ছয়টা ঋতু দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছি না? একটা গ্রীষ্ম, একটা বর্ষা, একটা শরৎ, একটা হেমন্ত, একটা শীত, একটা বসন্ত। গ্রীষ্মকে বলে সামার, বর্ষাকে বলে রেনি সিজন বা রেনি বা মনসুন, আচ্ছা লেখা লেখা আছে। আর শরৎকে বলা হয় অটাম, আর হেমন্তকে বলা হয় লেট অটাম বা ডিউই সিজন, ঠিক আছে। তারপর শীতকে বলা হয় উইন্টার, আর বসন্তকে বলা হয় স্প্রিং, ঠিক আছে। এবার আমরা এর বিষয়ে কোশ্চিন করবো ঋতু সম্বন্ধে। হ্যাঁ বলো, কটি ঋতুতে এক বছর হয়?
সাতটি।
ছয়টি ঋতু, দেখলাম না এখানে ছয়টি ঋতু, ছয়টি ঋতুতে কি হয় এক বছর।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.